কলকাতার যাত্রীদের জন্য সুখবর এয়ার ইন্ডিয়া এক্সপ্রেস। 1ই মার্চ থেকে বিমানে সরাসরি পৌঁছানো যাবে কলকাতার বিমান যাত্রীদের জন্য। এটি একদমই সুখবর। শীঘ্রই উত্তরপ্রদেশের গাজিয়াবাদ জেলার হিন্ড বিমানবন্দরের সঙ্গে সরাসরি কলকাতা বা দমদম বিমানবন্দরের মধ্যে পরিষেবা শুরু করতে চলেছে এয়ার ইন্ডিয়া এক্সপ্রেস, যা কিনা এয়ার ইন্ডিয়া রই সহযোগিতা একটি সংস্থা এবং বর্তমানে টাটা গোষ্ঠীর মালিকানাধীন। মঙ্গলবার 18ই ফেব্রুয়ারি 2025-এর এই সুখবর শুনিয়েছে সংশ্লিষ্ট উড়ান সংস্থারই এক মুখপাত্র। স্থির করা হয়েছে, আগামী 1ই মার্চ থেকে পরিষেবা চালু করা যাবে এবং শনিবার বাদে সপ্তাহে বাকি 6 দিন রোজই এই রুটে উড়ানো পরিষেবা পাওয়া যাবে। উড়ান সংস্থার এই মুখপাত্রই একথা জানিয়েছে। সংশ্লিষ্ট দিনগুলিতে প্রতিদিন সকাল 7টা 10 মিনিটে কলকাতা থেকে যাত্রা শুরু করবে এয়ার ইন্ডিয়া এক্সপ্রেস এই বিমানটি।